কি গো, তুমি কি করছো?
এই যে ফোন দেখছিলাম।
ফোন দেখছো?
হুম।
তোমার কি মুড ঠিক আছে?
হ্যাঁ, কেন ঠিক থাকবে না কেন?
না, তাহলে তোমার জন্য আমার কাছে একটা বাম্পার অফার আছে।
অফার? কি অফার?
হ্যাঁ, আমি তোমাকে দুটো প্রশ্ন করব, তুমি যদি প্রশ্ন দুটো সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে 500 টাকা দেবো, ঠিক আছে?
হুম হুম হুম। 500 টাকা?
হ্যাঁ, 500 টাকা দেবো। দেখো, আর আর যদি না পারো তাহলে আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে, ঠিক আছে?
ওয়াও। হ্যাঁ। হুম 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 হুম, তাড়াতাড়ি।
তাহলে আমি তোমাকে প্রশ্ন করছি। শেষ।
কি প্রশ্ন, কি প্রশ্ন?
প্রশ্ন না, অ্যাকচুয়ালি একটা ধাঁধা।
ও দাদা, আমার দাদা ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, ধাঁধা প্রশ্ন। দেখি তোমার তোমার কতটা ক্ষমতা আছে।
হ্যাঁ বলো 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 বলো, আমি রাজি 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 রাজি। বলো, 500 টাকা পেলে কে না রাজি হবে, বলো।
ঠিক আছে, তুমি রেডি?
হুম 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 হুম
প্রথম প্রশ্ন, এমন কি আছে যা আপনি যত বেশি নেন ততই বেশি ছাড়েন?
হুম। এমন কি আছে মানে যত বেশি নিই, কি নিই আমি?
হ্যাঁ, যত বেশি নাও আর কি, ঠিক আছে, ততই বেশি ছাড়েন।
হুম হুম
মানে তুমি নিচ্ছ, হয়তো এইটুকু নিচ্ছ, কিন্তু এত ছাড়ছো, অনেক ছাড়ছো।
হুম। মানে খাবার খেয়ে পায়খানা?
সেটা কে মাপে কি খাবার খেয়ে পায়খানা? আচ্ছা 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 আচ্ছা, এইটাই মনে হলো তোমার শেষ পর্যন্ত। এত কিছু থাকলে পরে ধরো একটা কুড়ো দিলাম, ধরো একটা গাছে অনেক ফুল ফুটেছে বা একটা গাছ, হ্যাঁ, এবার তুমি গাছ থেকে যতটা নিচ্ছ তার থেকে বেশি তাকে দিচ্ছ।
না, কি কি কি? হ্যাঁ। হুম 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 হুম।
দেখো, এত টাইম দেওয়া যাবে না, 500 টাকা এমনি দেবো নাকি 250 টাকা?
ঠিক আছে, পারবো না পারবো না পারবো না, বাদ দাও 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 দাও।
দেখো, তাও দেখো, পারলে না তো?
দ্বিতীয়টা ভালো, দ্বিতীয়টা।
আচ্ছা, দ্বিতীয়টা দেখো, রেডি?
হুম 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 হুম।
এমন এক জিনিস যা কেবল একবারই হয়।
একবারই হয়?
হ্যাঁ,
বিয়ে?
বিয়ে একবারই হয়। বিয়ে তো আজকে আমাকে পছন্দ না হলে আরেকজনের সঙ্গে তো পালিয়েও বিয়ে করতে পারো।
না না না, বিয়ে বিয়ে বিয়ে।
হতেই বিয়ে একবার হয়। একটা মানুষের দুবারও বিয়ে হয়, কারোর তিনটে বিয়ে আছে, কেউ আবার।
হয় হয় হয়, কিন্তু আসল বিয়ে তো একটাই হয়।
না, বিয়ে বিয়েই।
না, বিয়ে আসল বিয়ে কিন্তু একটাই হয়, ওই যেগুলো দ্বিতীয়বার হয় ওগুলো বিয়ে নয়।
না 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 না, এটা দ্বিতীয় কোনো কিছুই হবে না, ওটা একবারই হবে। কোনো দ্বিতীয় ভিতীয় ব্যাপার না, ওটা একবারই হবে।
হুম।
আর পৃথিবীতে সব প্রাণীর ক্ষেত্রেই এটা। বিয়ে তো খালি মানুষের হয়, জীবজগতের হয় কি? এর থেকে ভালো কোনো কিছু দেবো না। যে জন্তু জানোয়ারের বিয়ে হয় কি? হয় না, শুধু মানুষেরই হয়। তাহলে ভাবো ভাবো, প্রেম ভালোবাসা একবারই হয় নাকি?
প্রেম ভালোবাসা।
তাহলে কি বলতে চাইছে, বিড়াল, কুকুর, বাঘ, ভাল্লুক?
সবার মধ্যেই ভালোবাসা আছে।
হ্যাঁ, তাহলে ওটা তো একবার হয় না, না ভালোবাসা তো একবার একে ধরে একবার ওকে ছাড়ে।
ভালো, সত্যিকারের ভালোবাসা একবারই হয়।
না, একবার একে ধরে একবার ওকে ছাড়ে।
বিয়ে, সত্যিকারের বিয়ে একবারই হয়।
পারলে না তো?
না
না তো, যাক, উত্তর বলবো না দর্শকদের জিজ্ঞাসা কমন করে জানাতে বলবো, তখন তুমি দেখে নিও। হ্যালো বন্ধুরা,
না, বন্ধুরা তোমরা যদি পারো প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? কি গো, কি করছো?
দেখতে পাচ্ছ না?
আমার বর কি করছো তুমি?
ওই ডান্স বাংলা গ্র্যান্ড ফাইনাল হচ্ছে আজকে।
ও ডান্স বাংলা ডান্স হচ্ছে আজকে না?
হ্যাঁ, আজকে ফাইনাল তো।
ডান্স গান ফিনালে। ও ঠিক আছে। তো দেখো ডিস্টার্ব আমি বেশিক্ষণ করবো না, জাস্ট 2 মিনিট আমাকে সময় দাও, ঠিক আছে? তো তুমি
তুমি কি আর সময় পেলে না আমাকে ডিস্টার্ব করার?
শোনো শোনো শোনো, তুমি তো আমাকে প্রতিদিন ধাঁধা ধরো, প্রায় দিন আমাকে ধাঁধা ধরো, জব্দ করো আমাকে, ঠিক আছে?
তো আমি ধরি ঠিক আছে, তো আজকে একটা প্রোগ্রাম, আজকে তো একটা প্রোগ্রাম হচ্ছে, তো আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, দেখছি তো।
কিন্তু গিফট দেওয়ার নাম করে, আমাকে উপহার দেওয়ার নাম করে তো দাও না, ঠিক আছে? কিন্তু প্রোগ্রাম হচ্ছে, আমি 2 মিনিট, 2 মিনিট, জাস্ট 2 মিনিট, জাস্ট 2 মিনিট, ঠিক আছে?
2 মিনিট 2 মিনিট করছে।
তুমি যদি বলতে পারো তো তোমার সাথে আমি 1 মাস ঝগড়া করবো না, ঠিক আছে?
আমি তোমার পয়সা দেওয়া, তুমি আমাকে ঝগড়া করবে না?
হ্যাঁ, ওটা তোমার থেকে জীবনের সব থেকে বড় উপহার। তুমি তো খালি বলো কি আমার সাথে তুমি ঝগড়া করো, ঝগড়া করো, ঝগড়া করো, তাই আমি বলি তোমার
ঝগড়া তো করোই, তোমার এটা কি গ্যারান্টি? কে সাক্ষী থাকবে?
সাক্ষী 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 আমি আছি, আমি আছি।
তুমি আসলে হবে না বাবাই, তুই একটা সাক্ষী রলি, আর দর্শকদেরও বলছি সবাই সাক্ষী আছে, যেদিন ঝগড়া করবে তুই ভিডিও করে ছেড়ে দিবি, ঠিক আছে?
ঠিক এক হ্যাঁ, সেদিন সেদিন ভিডিও করে ছেড়ে দেবো।
কথার কথা দাম আছে।
হ্যাঁ, সেদিন ঝগড়া করবো, তাহলে শোনো শোনো ভিডিও করে সেদিন ছেড়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আজকে প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে?
বলো তাহলে। আমার এরকম মত আছে।
ধাঁধা ধাঁধা ধাঁধার উত্তর।
আবার ধাঁধা, ধাঁধা আমি পারি না, তবে চেষ্টা করছি।
হুম হুম হ্যাঁ, শোনো শোনো, পুরো একদম সহজ।
দেখো
দেখো প্রথম ধাঁধাটা হলো, সময় শুরু তোমার এখন, ঠিক আছে? 5 সেকেন্ড না, আগে বলো না।
আগে বলো ধাঁধা, তারপর আগে ধাঁধা বলো, তারপর তো সময়।
ও ঠিক আছে, ঠিক আছে, বলছি। না দেখা যায় না ধরা যায়, তবু মানুষকে কাঁদায়, কি? তোমার সময় শুরু। 1।
না দেখা যায়, না ধরা যায়, না না মানুষকে কাঁদায়,
হ্যাঁ, না ধরা যায় তবু মানুষকে কাঁদায়। হুম
মানুষকে কাঁদায়, না দেখা যায় না ধরা যায় না মানুষ, তবু মানুষকে কাঁদায়।
হ্যাঁ,
এটা আমার জীবনে একবার হয়েছিল, প্রেম ভালোবাসা আমাকে কাঁদিয়ে গেছে গো।
প্রেম ভালোবাসা।
কেন ভালোবাসা দেখা যায় না, ভালোবাসা দেখাও যায় না, ইয়ে করে যেন হয়তো, কিন্তু চলে যখন ইয়ে যে কাদায় কাদায় তো।
ক্লু দেবো, ক্লু দেবো, ক্লু। হুম শোনো শোনো, আমি তোমাকে ক্লু দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা কি বলো?
এগুলো মানুষের জীবনে ঘটে থাকে। প্রথম ক্লু, একটা ক্লু দিলাম, মানুষের জীবনে এগুলো ঘটে থাকে।
হ্যাঁ তো এটা মানুষের জীবনেই তো ভালোবাসাটা।
মানুষের জীবনে না হয় না, মানুষের জীবনে হয়। মানুষের এটা 50 বছরের পর থেকে মানুষের জীবনে এটা হয়ে থাকে। কি বলো সেটা?
50 বছরের পর থেকে মানুষের জীবন হতে থাকে।
বেশি বেশি দেখা দেয় এটা,
কে খালি ছেলেদের না মেয়েদের?
সবার ক্ষেত্রেই হতে পারে, ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই হতে পারে।
সবার ক্ষেত্রে 50 বছর, 50 বছরের পরে,
হ্যাঁ, পারবে না? ব্যাস, আমি এবার তোমার সময় শুরু। এবার আমি অনেক কিছু ক্লু দিয়ে দিয়েছি, এবার সময় শুরু। 1 2 3 4 5।
50 বছর, 50 বছর, 50 বছর, 50 বছর বসে তো ভালোবাসা হয়।
হলো না, পারলে না, ঠিক আছে, পারলে না।
হ্যাঁ, কি আমার কথা একটু বলুন, আমি কি বলবো?
তারপরে আবার শোনো, আবার
হুম হুম
দ্বিতীয়টা আছে, পেট আছে পিঠ নেই, মুখ আছে জিভ নেই, কি বলো?
তোমার মতো ঝগড়াটি বউ, ঝগড়া তো কোনো পেটও নাই পিঠও নাই, মুখ দিয়ে খানা তাহলে আবার কি হবে?
হবে না, হবে না, হবে না, হবে না। বলো বলো বলো। ভাব।
পেট আছে পিঠ নেই, মুখ আছে, মুখ আছে
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি একটা ক্লু দেবো না কিন্তু। হুম
মুখ আছে, জীব নেই।
জীব নেই। হুম।
তোমাদের সাইডে মুখটা তো অমন করতে হবে, অবশ্য তোমাদের জীব আছে, পেট আছে, মুখ নাই, ইয়ে আছে, কি ফল না জীব না কোনো জীবে পড়ছে।
জীব আছে আমাদের। আমি ক্লু দেবো না, প্রথমটা ক্লু দিয়ে দিয়েছি, দ্বিতীয়টাতে আমার কোনো অপশন নেই ক্লুর, আমি কোনো ক্লু দেবো না। যদি পারতে পারো ঠিক আছে।
আরেকবার বলো।
পেট আছে, পিঠ নেই, মুখ আছে, জীব নেই।
কাঁঠাল হবে তাহলে, কাঁঠালে এত বড় পেট আছে, মুখ দিয়ে কাঁঠাল বের করে খায়।
হুম, পারলে না, পারলে না। ঠিক আছে, ঠিক আছে, সময় সময় শুরু, সময় শুরু করছি।
কি সব প্রশ্ন ধরছে আমাকে,
ঠিক আছে, 5 সেকেন্ড, বেশি না।
চান্স মিস করে দিলাম। আর কুলু দাও একটা, কুলু না দিলে কি করে বলবো আমি?
না, ক্লু হবে না,
এত বললাম তো কাঁঠাল, তরমুজ,
কাটা হবে না। প্রথমটাতে আমি ক্লু দেবো, কিন্তু দ্বিতীয়টা দেবো না।
তরমুজ।
না।
তাহলে মুখ আছে, মুখ আছে, মুখ আছে, মুখ আছে।
সো 1 2 3 4 5, সময় শেষ, পারলে না।
পারলাম না, পারলাম না, পারলাম না, পারলাম না, কুলু না দিলে পারবো না, না যা।
ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো, তারা ভিডিওটা দেখার পরে তো তোমরা প্রশ্নের বা ধাঁধার উত্তরগুলো যদি পারো তো কমেন্টে দিয়ে দিও, ঠিক আছে?
তোমরা যদি পারো উত্তরটা। কিন্তু বন্ধুরা আমার মনে হচ্ছে আমি ঠিক বলেছি, আমাকে কিন্তু ভুল উত্তর করাচ্ছে।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো।
তোমরা আমাকে বলো তো।
Tata, bye.